আসসালামু আলাইকুম। Quick Kitchen Bangla থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। তো আজকে আমি এমন একটা রান্না শেয়ার করব আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে কাঁঠালের ভিতরের যে অংশটা, আমরা কাঁঠালের বোথা বলি। আমি আসলে দুঃখিত, ওই ভিডিওটা করা হয় নাই, ওইটার ছবিটা দেখাতে পারছি না। তো আপনারা কে কীভাবে ডাকেন, কি বলেন এটা আমি ঠিক জানি না। এই যে এখন দেখলে হয়তো চিনতে পারবেন, ওই বোটার সাথে যে একটা ডান্ডি থাকে সেটাই, ওইটা আমি একটু হালকা করে ছিলে পিল আউট করে নিয়েছি, নিয়ে পাতলা পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এটা এরকম আর কি, আপনারা দেখলে হয়তো একটু চিনতে পারবেন। তো আমি ওইটার ভিডিওটা করা হয় নাই। তো এটা আমি সেদ্ধ করব, ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে সেদ্ধ বসিয়েছি। তো এই সেদ্ধ করে এটা ঠান্ডা করে পানি চিপে ফেলে বেটে নিতে হবে। তো এই যে আমি দেখতেছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, অত বেশি সময় লাগে না। তো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো এটা আমি সেদ্ধ করে ঠান্ডা হওয়ার পরে চিপে পানি ফেলে এরকম শিল পাটাতে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তো মিহি পেস্ট করতে হবে। তো এখন এটা রান্না করব, সেজন্য আমি একটা প্যান বসাবো চুলায়। চুলায় একটা প্যান বসিয়েছি, প্যানটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পর দিয়ে দেবো এখন গোটা গরম মশলা। তেলটা একটু গরম হলে গরম মশলাগুলো দিব। এখানে 2 টুকরো এলাচি, একটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি, 3টা এলাচি আর হচ্ছে 3টা লং। এটা এখন তেলের মধ্যে একটু ভেজে তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে এখানে এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি আছে, মানে 4টা মাঝারি সাইজের 4টা পেঁয়াজ কুচি। তো এটা আমি তেলের মধ্যে এই গোটা গরম মশলার মধ্যে একটু ভেজে নেব। এটা ব্রাউন করে ভাজতে হবে, লাইট ব্রাউন। আর হচ্ছে এই তো সফট হয়ে এসছে, তার একটু ডার্ক হলে তারপর দিয়ে দেব অন্যান্য মশলাগুলো। এই তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। আচ্ছা, তার আগে হচ্ছে আদা রসুন পেস্ট দিব। আদা রসুন এখানে উঁচু করে হাফ চা চামচ, আর সমান করতে গেলে 1 চা চামচ হবে। তো এখানে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, উঁচু করে 1 চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর সমান করে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে হাফ চা চামচ লবণ। লবণটা পরে চেক করে আবার দেওয়া যাবে। তো একটু এখন কমিয়ে দিলাম, যেহেতু এটা একদম ভাজা ভাজা হবে, তো লবণ আবার বেশি যদি হয়ে যায় আমি পরে একটু চেক করে নিব।
তো মশলাটা কিন্তু ভালোভাবে কষাতে হবে। এখানে আমি হচ্ছে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেলে কিন্তু আমি আরও একবার পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। রান্নাটা মশলাটা বেশি করে কষিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু খেতে অনেক মজা। অনেকেই হয়তো জানেন না এটা খাওয়া যায়, আবার অনেকে রান্নাও করতে পারেন না যে কিভাবে রান্না করবেন। তো আমার এই রেসিপি দেখে আপনারা রান্না করে দেখতে পারেন, অনেক মজা হয় খেতে। এটা ধরতে গেলে কিন্তু ফেলে দেওয়া জিনিসই। তো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে 9-10টা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে খোসা টোসা ছাড়িয়ে একদম পিঠের যে রগ ছিল ওগুলো সব পরিষ্কার করে নিয়েছি। তো এই যে আমি আর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মাছগুলো কিন্তু আমি কেটে নিলাম। বড় মাছগুলো আমি 3 টুকরা করেছি, আর ছোট 2-3টা ছিল সেটাকে আমি মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি। তো মশলাটা ভালোভাবে কষানোর পর দিয়ে দিব এই চিংড়ি মাছগুলো। এটা কিন্তু চিংড়ি মাছ ছাড়াও আপনারা রান্না করতে পারেন। মাছ ছাড়া বাকি সব মশলা দিবেন, গরম মশলা বাকি যা যা দিয়েছি সব দিবেন, শুধু মাছটা স্কিপ করবেন, তাতেও কিন্তু খেতে অনেক মজা হয়। তো এই মশলার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। মাছ আর মশলার সাথে মাছটা আর একটু কষিয়ে তারপর দিয়ে দিব ওই কাঁঠালের ওই পেস্টটা। এই তো মশলার মাছ কষানো হয়ে গেল। এখন দিয়ে দিলাম কাঁঠালের পেস্টটা। এটা ভালো করে মশলার সঙ্গে মিলিয়ে দিতে হবে। এটা ঢাকার প্রয়োজন নাই, যেহেতু সেদ্ধ করা আবার পেস্ট করা, তাই ঢাকনা ছাড়াই রান্না করতে পারবেন। তো এই যে আমি একদম মশলার সঙ্গে মিলিয়ে দিয়েছি পুরোটা। এখন আপনারা একদম স্টিল দাঁড়িয়ে এটা নাড়াচাড়া করে রান্না করবেন, কারণ নিচে যেন পুড়েও না যায়, আবার তাড়াতাড়ি যেন একটু ভাজা ভাজা হয়ে যায়, সেজন্য একটু চুলার আঁচটা বাড়িয়েই এই কাজটা করতে হবে। তো আমি এখন লবণটা একটু চেক করব। তো আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, তাই আমি সামান্য আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর ঝালটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এটা আসলে বছরে একবার রান্না করা হয়, সেজন্য মশলার আন্দাজটা ওইভাবে করতে পারিনি। একটু ঝাল ঝাল লেগেছে আমার কাছে, তবে ঝাল খেতে কিন্তু খারাপ লাগে না, এটা একটু ঝাল হলে ভালোই লাগে।
তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব কতগুলো, ওই যে একটু কমলা কমলা কালার হয়েছে তিনটা, আর সবুজ কালার মিলিয়ে একটু কালারফুল হওয়ার জন্য দিয়ে দিলাম। এখানে আমি একটু ঝাল বেশি মনে হয়েছে দেখে আমি কাঁচামরিচগুলো চিড়ে দেইনি, মানে মাথাটা চিরিনি, আস্তই দিয়ে দিলাম। একটু কাঁচামরিচের একটু স্মেল আসবে সেজন্য কাঁচামরিচ আস্তই দিয়ে দিলাম। আর হচ্ছে এখন দিয়ে দিব কোয়ার্টার চা চামচ টালা জিরার গুঁড়া। জিরাটাকে আস্ত জিরা আমি শুকনা টেলে ভেজে গুঁড়া করে নিয়েছি। এখানে আপনারা কিন্তু কোয়ার্টার চা চামচ গরম মশলার গুঁড়াও দিবেন, তো ওইটাও আমার মানে স্কিপ হয়ে গেছে, এটাও দেখাতে পারলাম না। আর দিয়ে দিলাম এখন উঁচু করে 1 টেবিল চামচ বেরেস্তা। বেরেস্তা আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন, বাড়িয়ে দিলেও কিন্তু খেতে একটু বেশি ভালো হবে। তো এখন আমি এই সব মিলিয়ে আবার মিশিয়ে দিচ্ছি, দিয়ে ভাজা ভাজা হয়েই গেছে মোটামুটি। এখন বেরেস্তার আর হচ্ছে এই যে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো দিয়ে সব পুরোটা ভালোভাবে মিশিয়ে তারপর আমি সার্ভিং ডিশে ঢালবো। এই তো আমি এখন বাটিতে পেরে সুন্দর করে মরিচগুলোকে সাজিয়ে দিয়েছি। দেখতে কিন্তু ভালোই লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা একবার বাসায় আমার এই রেসিপি দেখেই রান্না করে খাবেন, ভালোই হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা Subscribe করে দিবেন, লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।